রফিক ফার্নিচার আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন সকল ধরনের ফার্নিচার আর এখানে সর্বোচ্চ যে দামি এবং কম দামি ফার্নিচারগুলো রয়েছে তো সেই বিষয়ে আপনাদের বিস্তারিত বলবো তো ভিউয়ার্স এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ আমার ভিডিওতে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি লাইক করবেন এবং ফলো দিয়ে রাখবেন তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যায় রফিক ফার্নিচার আসলে পেয়ে যাবেন বাসা ভাই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই জি ভাই ভালো আছি আপনি ভালো আছেন ভাই জি আলহামদুলিল্লাহ তো ভাই আপনাদের এখানে কত টাকা থেকে শুরু করে কত টাকার মধ্যে ফার্নিচারগুলো পাওয়া যায় এবং কোন

সেটা হচ্ছে ওইটা আপনার পাঁচ বাই সাত দেখছি ছয় বাই সাত আচ্ছা সাইজ এক্সাইজ কম এটা এটা হলো এক্সাইজ বড় এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট

জি তারপরে যে আরেকটা খাট আছে এটা হলো আপনার মুকুট খাট কি বলা হয় মুকুট খাট নাম মানে চমৎকার নামগুলো ভিতরে সুন্দর ডিজাইন করে এখানে বাক্স এটা হচ্ছে আপনার লেদার

সম্পূর্ণ সলিড বোর্ডের তো তারপরে ব্লু কালার একটা khas দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর চমৎকার ক্লাস্টা তো বলা হয়নি আচ্ছা তারপরে আই এটা প্রাইসটা একটু একটু বললে ভালো হয় এটা নিলে আপনার দাম পড়বে আপনার 11500 টাকা 11500 টাকা 11500 টাকা দেখতে পাচ্ছেন যাদের 11000 থেকে বা 12000 টাকা বাজেট রয়েছে তারা এখানে চলে আসতে পারেন আর এখানে আসা ঠিক হচ্ছে ঢাকা লালবাগ

পাঁচশো টাকা তো যাদের পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা বাজেট রয়েছে তারা এখানে আসতে পারেন এবং ফার্নিচার গুলো দেখে আপনার ক্রয় করতে পারেন আর যারা ঢাকার বাইরে আছেন তারা তাদের পণ্যগুলো আপনারা

সাদা স্টোনের ভিতরে সুন্দর সাজানো একটা সুন্দর মডেল একটা কার্ড আর প্রত্যেকটা কার্ডে আমি দু বাস দিছি যে আমাদের মাল হচ্ছে সম্পূর্ণ সলিট বোর্ড সেই ক্ষেত্রে আপনার মাল গুলি নিয়ে তো সলিড কথা বল

আর আরেকটা কথা বলছি আমাদের ছোট ঘাট কিন্তু মাঝখানে দুইটা অন্যান্য অন্য জায়গায় দেখা যায় যে মাঝখানে একটা ডাসা থাকে সেই ক্ষেত্রে আমাদের মানে বেশি লাস্টিং করে না সেখানে ডাবল দিয়ে দিয়েছে খুব কোয়ালিটিফুল আর অনেকদিন লাস্টিং করবে

শিক্ষন বেরিবাল শিক্ষণ বেরিবালের পাশে টেম্পু স্টারের পাশে আমাদের দোকান যে কারণে জিগাইলেই বইলা দিবা আমাদের দোকানের নাম হচ্ছে রফিক ফার্নিচার তো ভাই সাথে দেখতে পাচ্ছি ম্যাট্রেক্স আছে জি বস আমাদের ম্যাট্রেস আছে আপনার ম্যাট্রেস এগুলো হচ্ছে আপনার কক্সের ম্যাট্রেস ম্যাট্রাস হলো আপনার ছোট সে যেটা ছোট সাইজটা নিলে আপনার দাম রাখতে পারব বিয়াল্লিশশো টাকা আর যেটা বড়ো